এরা মুসলমান, নাম শুনছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু বকরকে আমার আল্লাহ দুনিয়াতে জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী বানা দিয়েছে। ভাইজান, আমার নবী বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমিরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী। এরা মুসলমান, আল্লাহর নবী দুনিয়াতে থাকা অবস্থা চারজন সাহাবীরে আমার নবীজি জান্নাতের টিকিট দিয়েছে। এই চারজন ব্যক্তির নাম ঘোষণা করেছে। ভাই গো, দেখেন দেখেন তারা কেমন ইমানদার ছিল, তাদের অন্তরের ভিতরে কেমন আল্লাহর ভয় ছিল। ভাইজান, আপনি আমি এই জায়গায় ব্যবসায়িক থাকতে পারে, আপনি আমি ধনী থাকতে পারেন, আপনি আমি ইমাম মুয়াজ্জিন থাকতে পারে, আপনি আমি ব্যবসায়িক থাকতে পারেন, রাজনীতিবিদ থাকতে পারেন। এরা মুসলমান, কোনো দিকে কোনো নজর নাই। দেখেন দেখেন, নাম শুনছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাই গো, এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দুনিয়া থেকে মারা গেছে, খেলাফতের দায়িত্ব হযরত আবু বকরের উপরে পড়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে মারা গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খলিফা নির্বাচিত হয়েছে। কিন্তু বাজান, ওমর খেলাফত নির্বাচিত হওয়ার পর হযরত আবু বকরের জীবনে নিয়ে একটা আলোচনা হইতেছিল। ওই আলোচনার ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা করতে করতে হযরত আবু বকর কেমন আল্লাহকে ভয় করত, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় আবু বকরের অন্তরের মধ্যে কতটা পরিমাণ ছিল। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওমর কান্দে, সাহাবায়ে কেরামরাও ডুকরে ডুকরে কান্দে। এরা মুসলমান, হযরত আবু বকর মারা যাওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ও বাদান খেলাফতের বাদান আমার যখন বানাইলেন, যখন রাষ্ট্রনায়ক বানাইলেন, ভাই গো, হযরত ওমর একদিন রাত্রিবেলা ঘুমের গভীরে স্বপ্নে দেখে, হযরত ওমর একদিন ঘুমের মধ্যে স্বপ্নে দেখে হযরত আবু বকর একটা রাস্তা দিয়া একটা খাবার ব্যাগ লইয়া যাইতো, কিন্তু কোথায় যায় ওই জায়গা দিয়া ওই রাস্তা দিয়া কুকুর পর্যন্ত যায় না, মানুষ তো দূরের কথা। হযরত ওমর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া বিবিরে ডাক দি কই, বিবি, জলদি করে খানা দে, আমার এই বাটির মধ্যে কিছু অল্প কিছু খানা দে। ওমরের বিবি ওই বাটিতে যখন খানা দিছে, হযরত ওমর ওই খানা লইয়া হযরত আবু বকর প্রতিদিন ফজরের নামাজ পড়ার পরে যেই রাস্তা দিয়া যাইতো ওই রাস্তা দিয়া হাঁটা শুরু করেছে। ভাইজান, হযরত ওমর যখনই ওই রাস্তার মধ্যে যখন পা যখন দিছে, হযরত ওমরের নাকের ভিতরে কেমন জানি পচা একটা দুর্গন্ধ আসতেছে। যতই সামনের দিকে যায় ততই নাকের ভিতরে গন্ধ আসে, আবার যখন সামনের দিকে যায় এত দুর্গন্ধ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় দিয়া নিজের লাকটাকে আবরণ করে ধরেছে। হযরত ওমর যাইয়া নজর কইরা দেখে ঠিক ঠিক বাদান রাস্তার মিডিল পয়েন্টে একটা গরিব মানুষ, একটা ভিক্ষুক মানুষ পা থেকে মাথা পর্যন্ত পুরো অঙ্গ প্রত্যঙ্গ ঘা ঘা ঘা, এই ঘাগুলো পচিয়া গেছে। ভাইজান, দেখবেন মানুষের ঘা যখন পচে যায়, মানুষকে যখন চিতায় পোড়ানো হয়, দেখবেন ওই মানুষের গায়ের ওই মানুষের মাংস পচার এত একটা দুর্গন্ধ যে মানে যেই দুর্গন্ধটা একবার নাকের ভিতরে ঢুকলে আপনার কাছে কোনো খানা ভালো লাগবে না। এরা মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওই বান্দাকে দেয়া দেখতেছে, ওই বান্দা মরা না মানে জিন্দা না মরা, ওই বান্দা এমন তাকের শুইয়া আছে। হযরত ওমর তার কাছে দেয়া ডাইরেক্ট সালাম দিতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইবারে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার ওই আল্লাহর বান্দা সালামের জবাব দিতেছে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এই কথা বলার পর ডাক দিয়ে কই, বাবা গো, আজ তিনটা দিন হইল আমার এই মুখ দিয়ে কোনো খাবার আমার পেটের মধ্যে নামে না, আজ তিনটা দিন হইল আমি তোমার জন্য অপেক্ষা করতেছি গো বাবা। ও বাবা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানার প্যাকেটটা বাহির করিয়া রুটি আর হালুয়া যখন আল্লাহর বান্দা ওই ভিক্ষুকের মুখে যখন দিবে, আল্লাহর বান্দা ভিক্ষুক হযরত ওমরের হাতটা দেখিয়া আর খানা খাই নাই, খানা খাই নাই। আল্লাহর বান্দা মাথাটি নিচের দিকে দিয়া ডুকরে ডুকরে কান্দে, ডাক দিয়ে কই, বাবা গো, আমি আপনারে এত সুন্দর করে খানা দিলাম, আপনি কেন খানা খেলেন না? ডাক দিয়ে কই, বাবা, আমারে প্রতিদিন যেই আল্লাহর বান্দা আমারে খানা দেয়, আপনি ওই আল্লাহর বান্দা না? ডাক দিয়ে কই, বাবা গো, আপনি তো অন্ধ মানুষ, তাইলে আপনি আমারে কেমন কইরা বুঝলেন আমি ওই আল্লাহর বান্দা না? ডাক দিয়ে কই, বাবা গো, আমার পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীর ঘা, এই জন্য আমি আমার মুখ দ্বারা অন্য কোনো জিনিস চাবাইতে পারি না। ও গো বাবা, আমি যেই ব্যক্তির মানে আমি যেই ব্যক্তির মাধ্যমে খানা খাই, ওই ব্যক্তি খানাটা নিজের মুখে চাবাইয়া ওই খানাটা আমার মুখে দেয়, আমি আবার ওই খানাটা ভালো মতন খাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে ডাক দিয়ে কয়, আল্লাহ, ও মেরা মালিক, এইটা কেমন মানুষ, যেই রাস্তা দিয়া কুকুর তো দূরের কথা, মানুষ পর্যন্ত এই রাস্তা দিয়া যায় না। এই রাস্তার ভিতরে হযরত আবু বকরের মতন একজন দিনদার পরহেজগার মুখলিস ব্যক্তি এই রাস্তা দিয়া যাইতে তোর জাহান্নামের বিচার হবে, তুই একটা গুনাহের কাজ করছো, আমি দেখছি আজকে আল্লাহর আদালতে তোর বিচার হবে। ভাই গো, আল্লাহর বান্দি যখনই এই কথা বলছে, এই কথা বলার পর আল্লাহর বান্দির এই হাতটা ওই লাশের সঙ্গে লাগায়া গেছে। লাগায়া যাওয়ার পর ওই হাতটার লাশের কাছ থেকে সরে না। ভাইজান, এলাকার মধ্যে জানাজানি হইয়া গেছে, হাজার হাজার মানুষ ওই জায়গায় উপস্থিত হইছে। আরে বন্ধু, তদানীন্তন সময়ের ভিতরে সবচাইতে বড় আলেম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে ওই জায়গার ভিতরে হাজির করা হয়েছে। ইমাম মালিক ডাক দি কই, বাবা গো, ও বাবা, বলো না কি তুমি এই লাশের সঙ্গে কি কোনো অমায়িক তুমি ব্যবহার করছো? তুমি এই লাশকে কিছু বলছো নাকি? ডাক দিয়ে কই, হুজুর, না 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 না, এই লাশকে আমরা কিছু বলি না। হুজুর ডাক দিয়ে কই, তাইলে এইটা কেমনে করে সম্ভব হলো? তোমার হাত এই যে লাশের সঙ্গে লাগা গেছে, এইটা তো এখন খোলা যায় না। অনেক মানুষ অনেক চিন্তা করেছে, এই লাশের গায়ে থেকে হাতটা খোলা যায় না। আরে মুসলমান, দুইটা পক্ষ হইল। এক পক্ষ বলতেছে এই লাশের গায়ের চামড়াটা তাইলে তো হাতটা খুলে যাবে। লাশের পক্ষের মালিক দ্বারা বলতেছে, না না, আমরা এই লাশের চামড়া কাটতে দিব না। এখন যেই মহিলার হাত ওই মহিলার সঙ্গে লেগেছে, এখন ওই জিন্দা মহিলার আত্মীয় স্বজন বলতেছে, তাইলে তোমরা এই হাতটা কেটে দাও। ডাক দিয়ে কই, না না, আমরা এই হাতটা দিব না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি লাশ বারের ভিতরে ডাক দিয়ে বলতেছিলেন, মাগো, তুমি একটু বলো না, বলো না, তুমি এই লাশকে কিছু বলছো নাকি? ডাক দিয়ে কই, হুজুর গো, ও হুজুর, বেদবি মাফ করবেন, আমি লাশকে বলেছিলাম, লাশ রে, একদিন তুই গুনাহ করছো, আজকে তুই মারা গেছো, আজকে আল্লাহর আদালতে তোর বিচারটা হবে। এইবারে ইমাম মালিক রহমতুল্লাহ ডাক দিয়ে কই, বাবা গো, তুমি বলো বলো, এই ব্যক্তি যে গুনাহ করছে, এই গুনাহটা তুমি কি নিজ চোখে দেখছো? ডাক দিয়ে কই, হুজুর, আমি তো ওই রকম করে দেখি না, একদিন নজর কইরা দেখি রাস্তার ধারে এই আল্লাহর বান্দে একটা যুবকের সঙ্গে কথা বলতেছে, আমি এইটার উপর ধারণা করিয়া আমি এই কথা বলেছি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, বাবা গো, ও বাবা, তুমি যে এই লোকটাকে এই মানে এই যে আল্লাহর বান্দি গুনাহ করছে কি করে না, এরপরেও আল্লাহর বান্দিকে তুমি গুনাহগার বানালা, মা গো, তোমার অন্তরে কি এক জাররা পরিমাণ আল্লাহর ভয় নাই? এ মা, ইত্তাকুল্লাহ, তুমি না এক আল্লাহর উপর ঈমান এনেছ, আমার আল্লাহ এক, আমার নবী এক, এইটা তুমি বিশ্বাস করেছো। বিশ্বাস করার পরে আল্লাহর ভয় যদি তোমার অন্তরের মধ্যে থেকে থাকে, তাইলে তুমি সাক্ষী প্রমাণ ছাড়া তুমি কেন একটা মৃত লাশকে তুমি এই কথা বললা? ভাই গো, এইবারে হাজার হাজার মানুষ ডাক দিয়ে কই, হুজুর গো, এই লাশের কাছ থেকে এই হাতটা সরানোর বুদ্ধিটা বলে দাও। ডাক দিয়ে কই, বাবা গো, ইসলামের শরীয়ত অনুযায়ী যদি কোনো ব্যক্তিকে মিথ্যা তহমত দেয়, ইসলামের আইন হইল 80টা বেতের দররা মারতে হবে। এরা মুসলমান, এই জন্য জবান হেফাজত করতে হবে, চোখ হেফাজত করতে হবে, হাত হেফাজত করতে হবে, পা হেফাজত করতে হবে। কারণ আপনি আমি যা কিছু করি কেউ দেখে না, সব দেখেন কে? আর একবার বলেন কে? মুসলমান বন্ধুরা রে, এই জন্য বাদান আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। এইবারে আল্লাহর বান্দির কাছে, আল্লাহর বান্দির পিঠের ভিতরে 80টা দৌড়া মারা যখন শুরু হয়ে গেল, 69টা দৌড়া যখন মেরেছে, আল্লাহর বান্দির হাত লাশের কাছ থেকে আর ফিরে না। আরে বন্ধু, 80টা দৌড়া মারার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দির হাতটা লাশের কাছ থেকে সরে গেছে। ভাই গো, এই জন্য বোঝা যায় গো বন্ধু, গুনাহ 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 তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এই কারণে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। মুসলমান ভাইরা আমার, বন্ধু গো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে তওবা করো। বাবা গো, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। কেন আপনি ঈমান আনার পরে কেন আপনি আপনার অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকাবেন না? কেন আপনি গুনাহ করবে? আরে কলিজার টুকরা যুবক, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। মা গো, এই দুনিয়া থাকার জায়গা নয় গো মা, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়ার জমিনে আপনার মতন কত মুরব্বী ছিল, হে কলিজার টুকরা মা, আপনার মতন কত মা ছিল। এরে রাজশাহী মানে এরে কুষ্টিয়ার যুবক ভাইয়া, তোমার মতন কত যুবক ছিল, আজকে তারা না। এই দুনিয়া ছেড়ে তোমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। এই মূর্তি তুমি আমি মারা গেলি, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমক শিল্পপতি, অমক নেতা, অমক হুজুর, অমক এলাকার মুরব্বী, অমক নারী, অমক পুরুষ, অমক যুবতী এই দুনিয়াতে নাই। এরা মুসলমান, এই এলান যখন মসজিদের মাইকে হয়ে যাবে, তোমার আমার একদল আত্মীয় স্বজন চলে যাবে এই তো পাশের বাজারে সাদা মার্কিন কাপড় কেনার জন্য, আবার আর একদল যাবি তোমার আমার জন্য এই মসজিদের পালকি খানা নেওয়ার জন্য, আবার আর এক দল যাবি তোমার আমার জন্য ওই বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, আবার আর এক দল যাবি তোমার আমার জন্য ওই মাটির ঘর তৈরি করার জন্য, আবার আর এক দল যাবি তোমার আমার জন্য, তোমার আমার জন্য বড়ই পাতার উষ্ণ উষ্ণ গরম পানি করার জন্য, তোমার আমারই বড়ই পাতার উষ্ণ উষ্ণ গরম পানি দিয়া তোমার আমারে গোসল করাইয়া সাদা মার্কিন কাপড় দিয়া মোড়াইয়া তোমার আমারই যখন ওই খাটের উপরে যখন উঠাইবে, এলাকার ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তোমার আমার জানাজা যখন কমপ্লিট হইয়া যাবে, এরা মুসলমান, আমার মেয়েরা, আমার বাবাজিরা রে, তোমার আমারে যখন জানাজা যখন কমপ্লিট হইয়া যাবে, তোমার আমার কাছের মানুষগুলো তোমার আমার ওই পালকি খানা লইয়া এক পা দুই পা করিয়া হাঁটি হাঁটি পা পা করিয়া চলে যাবি ওই অন্ধকার কবরে। ভাই গো, এই কবর এমন একটা জায়গা, আমার নবী বললেন, বান্দা বান্দি শুনে নাও, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। যেই বান্দা বান্দির কবর ভালো, যেই বান্দা বান্দির হাসর ভালো, ওই বান্দা বান্দির মিজান ভালো, ওই বান্দা বান্দি জান্নাতি। যেই বান্দা বান্দির কবর ভালো নয়, ওই বান্দা বান্দির হাসর ভালো নয়, ওই বান্দা বান্দির মিজান ভালো নয়, পুলসিরাত ভালো নয়, ওই বান্দা বান্দি জাহান্নামী। ওই কবর এমন একটা কবর, দিনের বেলা কেমন জানি অন্ধকার লাগে, দিনের বেলা কেমন জানি ভয় লাগে। ওই কবরই তোমার আমার আপন দুই থেকে তিনজন মানুষ ওই কবরে যখন তোমারে আমারে রাইখা এক এক করে যখন উঠিয়ে আসবে, তোমার আমার রুহ ডাক দিয়ে কইব, আল্লাহ, এরা আমারে কই রাইখা গেল, আজকে কই কই কই, আজকে আমার বন্ধু বান্ধব কই, আজকে আমার আত্মীয় স্বজনগুলি কই, আজকে আমার দলের মানুষগুলো কই। এরা মুসলমান, তুমি আমি যদি ঈমান আনার পর আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া ওই কবরে যাইতে পারো, ওই কবরটা তোমার আমার জন্য জান্নাত হবে। ঈমান আনার পর তুমি আমি যদি আল্লাহর ভয় অন্তরে না ঢুকাইতে পারি, তুমি আমি যদি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আল্লাহর এই জমিনে আল্লাহর একামতে দিন কায়েম না করতে পারি, মা গো, তুমি যদি বেপরদাই চলাফেরা করো মা, তুমি যদি সুদ খাও ভাইয়া, তুমি যদি ঘুষ খাও, আরে যুবক যুবতী, তুমি চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, নফসের গুনাহ যখন করো, এইরকম গুনাহ লইয়া যখন কোন বান্দা বান্দি ওই কবরের ভিতরে যাবি, আমার আল্লাহ ওই কবরের দুই দিকের মাটি এত জোরে চাপ দিবে, তোমার আমার হাড্ডি মাংসগুলি একত্রিত হইয়া যাবে। এই জন্য বলি রে মুসলমান, গুনাহ থেকে বাঁচার জন্য যারা কালেমা পড়েছো, মুসলমান হইছো, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, জান্নাত দিবেন তিনি কে? আর একবার বলেন কে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন। আরেকবার বলেন আমিন, আরেকবার বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঈমান আনা বড় সহজ, নামাজ পড়া বড় সহজ, হজ করা বড় সহজ, যাকাত দেওয়া বড় সহজ, কিন্তু আল্লাহর ভয় অন্তরে নিয়া দিনদার, মুত্তাকি, পরহেজগার হওয়া বড়, কথা বলেন বড়। একজন মানুষ চাইলে নামাজ পড়তে পারে, চাইলেই রোজা রাখতে পারে, চাইলে একটা মানুষ হজ করতে পারে, মাল আছে যাকাত দিতে পারে, একটা মানুষ চাইলেই পর্দা করতে পারে, কিন্তু বাদান আল্লাহর ভয় অন্তরে নিয়া দিনদার মোত্তাকি পরহেজগার হওয়া বড় সহজ না কঠিন? অনেক কঠিন। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদার বান্দা বান্দি যারা তোমরা ঈমান এনেছো আমায় আল্লাহর উপরে, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, যেমনটা ভয় করা উচিত। দ্বিতীয় নাম্বার, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে দাও, তোমরা সত্যবাদীদের বন্ধু হয়ে দাও। সত্যবাদী কারা? তাফসীরের কিতাব আপনি খুলে দেখবেন, আল্লামা তাফসিরে তৌহিদুল কোরআনের লেখক আল্লামা তকি উসমানী তিনি তিনার কিতাবের ভিতরে লিখছেন, আমার ভাইরা আমার বন্ধুগণ, সত্যবাদী তারা যাদের কাছে আল্লাহর আসমানি কিতাবের এলেম আছে। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু এলেম নয়, ওই এলেম অনুযায়ী আমল আছে, এরা হইল সত্যবাদী। এদের সাথী হয়ে যাও, এদের বন্ধু হয়ে যাও। আল্লাহ তাআলা এদের সহবতে, এদের সঙ্গে থাকার ওসিলায় এরা যে কোরআন আছে, আল্লাহর কোরআনের এলেম আছে, এলিম অনুযায়ী আমল আছে, তাদের রঙে ঢঙে তুমি তোমার নিজেকে সাজাও, আল্লাহ তাআলা তোমার জান্নাতের পথটাও সোজা করে দিবে। জোরে বলেন আমিন। আরে বান্দা, তোমরা যদি ওই জাহান্নামের পথ থেকে, ওই বাঁকা পথ থেকে আমি আল্লাহর পথে আসতে চাও, তাইলে আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, এরা দুনিয়ার বান্দা বান্দি, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি ওই বাঁকা পথ ছেড়ে দেয়, আমি আল্লাহর কোরআনটা ধরে, আমি আল্লাহর কোরআন ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাব। এরে মুসলমান, এখন বলতে পারেন হুজুর গো, বাঁকা পথ কোন পথ? যেই বান্দা বান্দি আল্লাহর কোরআনের মানে আল্লাহর কোরআনুল কারীমের কাছ থেকে মুখটা ফিরে আসে, ওই বান্দা বান্দির পথ বাঁকা পথ। যেই বান্দা বান্দি আল্লাহর ঘর মসজিদের কাছ থেকে মুখটা ফিরে আনিছে, এদের পথটা হইল বাঁকা পথ। যেই বান্দা বান্দি আল্লাহর এই জমিনে আল্লাহর একামতের দিন থেকে দূরে আছে, ওই বান্দা বান্দির পথ বাঁকা পথ। যেই বান্দা বান্দি সুদ খায়, ঘুষ খায়, যেই বান্দা বান্দি আল্লাহর সঙ্গে নাফরমানি করে, যেই নারী পুরুষগুলি বেপরদায় চলাফেরা করে, যেই বান্দা বান্দি হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ, নফসের গুনাহ করে। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, এই পথটা হইল বাঁকা পথ, এই পথ তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। বান্দা বান্দি শুনে নাও, এখনো সময় আছে, ওই বাঁকা পথটা ছেড়ে দাও, আমি আল্লাহর কোরআনটা ধরো, আমি আল্লাহর কোরআন, আমি আল্লাহর কোরআন তুমি বান্দা এবং বান্দিকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমি আল্লাহর কোরআনটা ধরে নেয়, আমি আল্লাহ বলে দিলাম, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমি আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, যে বান্দা বান্দি আমি আল্লাহর কোরআন ধরবে, আমি আল্লাহ বলে দিলাম, ওই বান্দা বান্দি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এক নম্বরে দুইটি কাজ করবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এক নম্বরে দুইটি জিনিসের কাজ করবে। এক নাম্বার হইল ঈমান, দ্বিতীয় নাম্বার হইল তাকওয়া। এই দুইটি জিনিসের গুণ অর্জন করনে ওয়ালা বান্দা বান্দি উলাইকা হুম খায়রুল বারিয়া, আমি আল্লাহর দরবারে ভদ্র মানুষ। মুসলমান, এক নাম্বার যদি কোনো নারী, যদি কোনো পুরুষ আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, এক নম্বরে দুইটি জিনিসের গুণ অর্জন করতে হবে। একটু আওয়াজ করে বলেন তো দেখি, ওই জিনিসটার নাম কি? একটু বলেন না, আরেকবার বলেন, আরেকবার বলেন। দ্বিতীয় নাম্বার হইল তাকওয়া। ঈমান হইল আল্লাহর প্রতি বিশ্বাস, এই বিশ্বাসের নামটা হইল ঈমান। আমার আল্লাহ এক, নবী এক। আমার অন্তরের ভিতরে আল্লাহর প্রেম ভালোবাসা, নবীর প্রেম ভালোবাসা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল কদরি খায়রিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এর নাম হইল ঈমান। আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করার নাম, এর নাম হইল ঈমান। ঈমানটা এত দামি, ঈমানদার কেমন হবে জানেননি? আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, আমার নবীর উপরে। ঈমান আনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ করা যাইবে না। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, বিশ্বাস হইল ঈমান, তাকওয়া হইল আল্লাহর ভয়। তাকওয়া শব্দ হইতেছে আল্লাহর ভয়। এক নম্বরে বিশ্বাস করব কাকে? জোরে বলেন কাকে? দ্বিতীয় নাম্বারে আপনার আমার অন্তরের ভিতরে কার ভয় থাকতে হবে? আর একবার বলেন, কার ভয় থাকতে হবে? ইত্তাকুল্লাহ। দ্বিতীয় নাম্বারে আপনার আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। যেই বান্দা বান্দির কাছে ঈমান নামক সম্পদ আছে, ওই বান্দা বান্দির কাছে তাকওয়ার সম্পদ আছে। যেই বান্দা বান্দির কাছে ঈমান নামক সম্পদ নাই, ওই বান্দা বান্দির কাছে তাকওয়ার সম্পদ নাই। এরা মুসলমান, আল্লাহর কাছে ওই বান্দা বান্দি গুনাহ থেকে বাঁচতে পারবে যেই বান্দা বান্দির কাছে ঈমান এবং তাকওয়ার সম্পদ আছে। যেই বান্দা বান্দির কাছে ঈমান এবং তাকওয়ার সম্পদ নাই, ওই বান্দা বান্দি কোনোদিন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আপনি আমি ঈমান এনেছি, কিন্তু ঈমান আনার পর আপনি আমি নামাজ আদায় করি, কিন্তু বাজান নামাজের পরে সুদ খায়। আপনি আমি নামাজ পড়ি, নামাজের পরে ঘুষ খায়। আপনি আমি ঈমান এনেছি, ঈমান আনার পরে নামাজ আদায় করি, নামাজের পরে ব্যবসার ভিতরে ভেজাল দেয়। আপনি আমি ঈমান এনেছি, ঈমান আনার পরে রমজান মাসের রোজা রাখি, কিন্তু বাজান যাকাত দেই না। ভাই গো, এই ইমানদারের ঈমান এক জাররা পরিমাণ আমল আমার আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এই জন্য বলে যায়, ঈমান আনার পর আল্লাহর ভয় যে নারী এবং পুরুষ অন্তরের মধ্যে আনতে পারে, ওই বান্দা বান্দি গুনাহ থেকে বাঁচতে পারে। এই জায়গায় অনেকে আছেন ব্যবসায়ী, অনেকেই থাকতে পারেন রাজনীতিবিদ, অনেকেই থাকতে পারেন কৃষক, অনেকেই থাকতে পারেন ডাক্তার, অনেক ভাইরা বোনেরা থাকতে পারেন। আপনি বাজান স্টুডেন্ট হয়ে এই জায়গায় বসেছেন। এরা মুসলমান, তুমি যেমন রাজনীতিবিদ ছিলা গো, তোমার চাইতে বড় রাজনীতিবিদ ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এমন যেমন ব্যবসায়ী, তোমার আমার চাইতে বড় ব্যবসায়িক ছিলেন হযরত ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা মুসলমান, তারাও ঈমান এনেছে, তুমিও ঈমান এনেছি, আমিও ঈমান এনেছি। ভাই গো, তারা যদি ঈমান আনার পরে অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় ঢুকাইতে পারে, কিন্তু মুসলমান তুমি আমি কেন তোমার আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকাবো না? কেন তুমি আমি এই দুনিয়ার ভিতরে কি এমন হয়েছি রে বন্ধু? ভাই গো, এই দুনিয়ার ভিতরে কিসের এমন তাকব্বরি দেখাই রে বন্ধু? আরে মুসলমান, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকেও যেতে হবে। আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। কিন্তু ভাই গো, এই মৃত্যু আসার আগে যারা আল্লাহকে স্বীকার করেছেন, নবীকে স্বীকার করেছেন, যারা আল্লাহ এবং নবীর উপরে ঈমান এনেছে, ঈমান আনার পর আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢোকায় দেন।